আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Alisha cooking. কাছে বা দূরে যেখান থেকে আপনারা আমার ভিডিওটা দেখছেন, আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম নোয়াখালীর বিখ্যাত মরিচ খোলা দিয়ে ইলিশ মাছের রেসিপি। নোয়াখালীর বিখ্যাত মরিচ খোলা এটা কম বেশি অনেকেই জানে, কিন্তু নোয়াখালীর বিখ্যাত এই মরিচ খোলা দিয়ে ইলিশ মাছের রেসিপিটা নোয়াখালীর মানুষ বাদে আর কেউই হয়তো তেমন একটা জানে না। তো আমি আপনাদের মাঝে এই নতুন রেসিপিটা নিয়ে আসছি। রেসিপিটা দেখতে যতটা আকর্ষণীয় মনে হচ্ছে, খেতেও ততটা মজার ছিল, মানে স্বাদটা ছিল অসাধারণ। এটা একবার আপনারা বাসায় রান্না করে খেয়ে দেখবেন, সারা জীবন এর স্বাদ লেগে থাকবে। প্রথমেই আমি একটা ব্লেন্ডারে শুকনা মরিচ, রসুন আর কাঁচা পেঁয়াজ নিয়েছি। এখন এতে সামান্য পরিমাণ পানি দিয়ে আমি ব্লেন্ডারে বিলীন করে পেস্ট তৈরি করে নিব। ঠিক এরকম করে পেস্ট তৈরি করে নিতে হবে। এখন আমি কয়েক পিস ইলিশ মাছের মধ্যে পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে মেখে তেলে ভেজে নিব। বেশি কড়কড়া করে ভাজা লাগবে না, হালকা ভাজলেই হয়ে যাবে, যেহেতু এটাকে মরিচ খোলা হিসাবে দিব। তো আমি এখন হালকা করে ভেজে নেব ইলিশ মাছগুলো। তারপর একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তাতে কিছু পরিমাণ ক্যাপসিকাম আর পেঁয়াজ মরিচ দিয়ে দিব। ক্যাপসিকাম আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এখন এতে আমি পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়া দিয়ে নেড়ে নিব। তারপর তাতে আগে থেকে বিলীন করে রাখা সেই পেস্টটা দিয়ে দেবো, যে পেঁয়াজ মরিচ রসুনের যে পেস্টটা করেছিলাম সেটা এখানে দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে তেলের উপরে। এখন এতে এক চামচ মরিচ গুঁড়া, এক চামচ জিরে গুঁড়া আর এক চামচ ধনিয়া গুঁড়া দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর এই মশলার মধ্যে আগে থেকে ভেজে রাখা সে ইলিশ মাছগুলোকে দিয়ে দিতে হবে। মশলার মধ্যে ইলিশ মাছগুলো দেওয়ার পরে আস্তে আস্তে নেড়ে কষিয়ে নিতে হবে। মশলার মধ্যে বেশি নাড়া যাবে না, না হয়তো মাছগুলো ভেঙে যেতে পারে। যেহেতু হালকা করে ভেজেছি তাই আস্তে সাবধানে নাড়তে হবে। কষানো হয়ে গেলে তাতে পরিমাণ মতো পানি দিয়ে দিব। কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা উল্টিয়ে হালকা নেড়ে দিতে হবে, না হলে নিচ থেকে লেগে পুড়ে যেতে পারে। তো একটু পরপর নেড়ে দিতে হবে। এরকম হালকা ভাজা ভাজা হলে ঝোলটা হালকা শুকিয়ে আসলে তারপর আমি এটাকে নামিয়ে নেব। প্রায় হয়ে এসেছে, আমি এরকমই রাখবো। এই তো হয়ে গেল নোয়াখালীর বিখ্যাত মরিচ খোলা দিয়ে ইলিশ মাছের ঝাল ঝাল ভুনা রেসিপি। এই রেসিপিটি দিয়ে দুই তিন প্লেট ভাত অনায়াসে খাওয়া যাবে। তো আমার রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বলবে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং কমেন্ট, লাইক, শেয়ার করতে কিন্তু ভুলবে না। তো তোমাদের সাথে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।